দীর্ঘ 10 বছর পর এশিয়া কাপ আয়োজন করতে যাচ্ছে বাংলাদেশ। যদিও এই টুর্নামেন্টের আয়োজন একসময় হয়ে উঠেছিল বাংলাদেশের রুটিন ওয়ার্ক। 2012, 14 ও 16 সালে পরপর তিনটি এশিয়া কাপ আয়োজন করেছিল বিসিবি। সে সময় 2011 থেকে 2014 সাল পর্যন্ত 3 বছরের ব্যবধানে দুটি বিশ্বকাপেরও আয়োজন করেছিল বাংলাদেশ। এরপর দীর্ঘ সময় ধরে পুরুষদের ক্রিকেটে বড় কোনো আসরের আয়োজনের স্বাদ পায়নি দেশের ক্রিকেট। অবশেষে সেই আক্ষেপ ঘুচতে যাচ্ছে, হতে যাচ্ছে দীর্ঘদিনের অপেক্ষার অবসান। লম্বা সময় পর পুরুষদের ক্রিকেটে বড় কোনো ইভেন্ট আয়োজনের দায়িত্ব পেল বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এশিয়া কাপের পরবর্তী দুই আসরের আয়োজক দেশ চূড়ান্ত করা হয়েছে। 2025 সালে এশিয়া কাপের পরবর্তী আসর আয়োজন করবে ভারত। এরপর 2027 সালে এশিয়া কাপ আয়োজন করবে বাংলাদেশ। এই দুই আসরের স্পন্সরশিপ রাইটসের জন্য ইতিমধ্যে বিজ্ঞপ্তিও দিয়েছে এশিয়ান ক্রিকেট কাউন্সিল বা এসিসি। 2026 সালে অনুষ্ঠিত হবে টি-20 বিশ্বকাপ, আর তার আগে ভারতে 2025 সালের এশিয়া কাপ হবে টি-20 ফরম্যাটে। 2027 সালে বসবে ওয়ানডে বিশ্বকাপের পরবর্তী আসর, আর তার ঠিক আগে এশিয়া কাপ হবে ওয়ানডে ফরম্যাটে, যার আয়োজন করবে বিসিবি। দুটি আসরেই থাকছে 13টি করে ম্যাচ। বাংলাদেশ ও ভারত ছাড়াও এতে অংশ নেবে এশিয়ার আরও তিনটি টেস্ট খেলুড়ে দল, পাকিস্তান, শ্রীলঙ্কা ও আফগানিস্তান। এছাড়া প্রতিটি আসরেই থাকবে বাছাই পর্ব পেরিয়ে আসা একটি করে দল। এশিয়ান ক্রিকেট কাউন্সিল বিবৃতিতে আরও জানিয়েছে, 2026 সালের ওমেন্স এশিয়া কাপ অনুষ্ঠিত হবে টি-20 ফরম্যাটে। এছাড়া 2024, 25, 26 ও 27 সালের অনূর্ধ্ব 19 এশিয়া কাপ প্রতিটি হবে ওয়ানডে ফরম্যাটের। পুরুষদের ইমার্জিং এশিয়া কাপের 2024 ও 26 আসর হবে টি-20 ফরম্যাটে এবং 2025 ও 27 সালের আসর দুটি ওয়ানডে ফরম্যাটে অনুষ্ঠিত হবে। এছাড়া নারীদের ইমার্জিং এশিয়া কাপ 2025 ও 27 সালে মাঠে গড়াবে টি-20 ফরম্যাটে। যদিও এসব টুর্নামেন্ট কোন দেশ আয়োজন করবে তা এখনও চূড়ান্ত হয়নি।